Good morning, Radhe Radhe বন্ধুরা, welcome back to our channel Tuntuni vlogs একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। এখন বাজে 9:16। তো দেখো আমি গুছিয়ে একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর প্রচুর পরিমাণে ঠান্ডা, মানে রোদ্দুরের কোনো দেখা নেই, আর সারাদিনে যে রোদ্দুর হবে কিনা সেটাও জানি না। তো আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, তো সেই জন্য যাচ্ছি গঙ্গাসাগর মেলায়। মানে সেই যে আদি গঙ্গাসাগর মেলা সেখানে নয়, আমাদের এই কাছাকাছি একটা গঙ্গাসাগর মেলা হয়, তো সেখানেই যাচ্ছি। মানে একবার হচ্ছে 9-এ পড়তাম তখন গিয়েছিলাম, আর এখন যাচ্ছি। হ্যাঁ, গাড়ির চাবি কি করে জানবো শুনে দেখো। তো এই যে দেখো বেরিয়ে পড়েছি, আর এই শাড়িটাও নিয়ে এসেছিলাম কালীঘাট থেকে, তো সেই শাড়িটা পরেছি। তো কেমন হয়েছে সেটা তোমাদেরকে একটু ফুল পরে দেখাচ্ছি, তো চলো। আর প্রচুর পরিমাণে কুয়াশাও পড়েছে, মানে কুয়াশা ঠিক নয়, মানে ওয়েদারটা খুব মেঘলা, বৃষ্টি হবে বৃষ্টি হবে এরকম মনে হচ্ছে, কিন্তু হবে না। তো এই যে দেখো ফুল লুকটা, আর চাদর তো নিতেই হবে কারণ প্রচুর পরিমাণে ঠান্ডা, তো সেই জন্য নিয়েছি চাদর। তো চলো যাওয়া যাক। বাইক হচ্ছে রাস্তার উপরে যাবে, পিছনে।
না, কেটে দিচ্ছি।
তো এই যে দেখো চলে এসেছি রাস্তার উপরে। এই হচ্ছে ক্লাবের মধ্যে আছে বাইক, আর এত ঠান্ডা রাস্তার উপরে যে দাঁড়ানোই যাচ্ছে না, কিন্তু কি আর করা যাবে বলো। তো চলো আস্তে আস্তে চলে যায়, কারণ অনেকটাই লেট হয়ে গেছে অলরেডি। গাড়ি নামবে, গাড়ি নামবে, তাড়াতাড়ি এসো। আরে না, গাড়িটা নামবে, ও ওরকম করলে হয় না। মা মাদুরের ব্যবসাই করে, মাদুর নিয়ে যাবো, একটা মাদুর নিয়ে যাবো।
যেখানে স্নান হবে দেখো সেই দিকেই যাচ্ছি। আর এখানে তো কখনোই আসি না, তো সেই জন্য না পথঘাট আমি ঠিকঠাক চিনি না, অথচ কিন্তু আমাদের বাড়ি থেকে একেবারেই কাছাকাছি। তো দেখো সবাই কিন্তু যাচ্ছে স্নান করার দিকে, তো আমিও যাচ্ছি। আমি স্নান করব না যদিও, তো তবুও মা মাসিমাদের সঙ্গে এসেছি। শুনেছি যে ছেলে মেয়ে সঙ্গে থাকে, আমাদের তো আর ভাই নেই, তো সেই জন্য হচ্ছে আমি হচ্ছে সবার সঙ্গে এসেছি। শুনেছি বাবা মাকে নিয়ে তীর্থ করতে হয়, সেই জন্যই এসেছি। এইখানে দেখো কপিলমুনির যে ঘর মানে তৈরি করেছে, এখানে ঘর নেই বা মন্দিরও নেই, তো এখানে হচ্ছে মন্দির স্থাপন হবে, তার জন্য কিন্তু সবার কাছে সাহায্য চাইছে। আর এই হচ্ছে রাস্তা, এইখান থেকে হচ্ছে বোটগুলোও ছাড়ে। তো শুনলাম যে এখান থেকে বোট ছাড়ে, আমি যদিও চিনতাম না, এই যেহেতু প্রথমবার এসেছি। তো চলো ওইদিকে হচ্ছে স্নান করবে। তো এতটাই ভাটা পড়েছে হয়তো আমি ওই লাস্ট পর্যন্ত যেতে পারবো না, এই দূর থেকেই দাঁড়িয়ে থাকতে হবে, কারণ প্রচুর কাদা।
ঠিক আছে ঠিক আছে, আর তাড়াতাড়ি দাও না।
এখনও মাসিমা মারা আসেনি, স্নান করতে গেছে। আর যেহেতু অনেক কাদা তো সেই জন্য উঠতেও কিন্তু অনেকটা সময় লাগছে। আর এই দিকে কিন্তু বন্দর তৈরি হবে, মানে জাহাজ বন্দর, এখানে হচ্ছে জাহাজ থাকে।
সবাই দিয়ে নিক।
ওই তুই
দাঁড়াও, ছেলেটা
নে, কোন শুধু দূরে রাখবো, দেরি করো। আরে চন্দন নে,
ঠিক আছে ঠিক আছে,
কি হাত দিয়ে দেখি
চুড়ি
ওখান থেকে স্নান সেরে দেখো চলে এসেছি মেলার কাছে। এবার হচ্ছে মেলার মধ্যে ঢুকবো। আগে যে পথ দিয়ে এসেছিলাম সেই পথটা কিন্তু এটা নয়, এটা হচ্ছে আলাদা একটা পথ। যাই হোক চলো, মেলায় অনেক দোকানও বসে।
না, লাল দেখে বের করো।
এ তোরে ভরসা মাদুর কত করে?
হ্যাঁ হ্যাঁ, ওইটা দেখি কত করে এগুলো দেখি।
জোড়া আছে, এক জোড়া।
তাহলে তো বিরাট পাতলা।
ওই রাধা কৃষ্ণ দেওয়া ওই মালাটাও না, তো অনেক মোটা ওই মালাটা। না না, ওইটা না, ওই মূর্তিটার কথা বলছিলাম। তোমার যেটা পছন্দ সেটা নাও, তোমার যেটা পছন্দ সেটা দাও। ও মাসিমা, ওর থেকে এই কালারগুলো বলে বেশি ভালো লাগছে। হ্যাঁ না দেখো ওই কালারটাও দেখো।
মেলাতে আসলেই আমার কিনতে ইচ্ছে করে কাপ প্লেট। তো আজকে আর কাপ প্লেট কিনিনি, আমি শুধু একটা প্লেট কিনেছি, তো সেই জন্য দামটা মেটালাম।
কি হয়েছে? হয়েছে নাও।
এখন কিনবো জিলাপি, কারণ জিলাপি না সবাই খেতে পছন্দ করে, তো সেই জন্যই জিলাপিটা কিনবো। আর অন্য কোনো মিষ্টি যদিও নেব না, শুধুই জিলাপি নেব। আর এখানে দেখো ভাজা হচ্ছে পেঁয়াজি। পেঁয়াজিটা দেখছি আর ভাবছি, আমার দাদু যখন বিক্রি করতো তখন 4 টাকা শ ছিল, তখন আমি একদমই ছোট। এখানে দেখো ফুচকা, তো ফুচকাটা বাড়িতে নিয়ে যাব প্যাকেট করে, তো সেই জন্য কিন্তু প্যাকেট করা হচ্ছে। বাড়ি বলতে মাসিমাদের বাড়ি, তারপর যাব বিকালে বাড়িতে।
নেওয়া হয়ে গেছে। আলু দিয়ে দিয়েছি।
সভাপতি নিতাই পদ রায়,
চলো চলো।
লোকে খাসির মাংস 800 টাকায় খায়। হ্যাঁ, সব কটাই দাও। লোকে খাসির মাংস খায় না, ও নাকি করংনাথ 800 টাকায় কিনবে।
মেলা থেকে যে ফুচকা নিয়ে এসেছিলাম সেই ফুচকা সবাইকে দিচ্ছি, তার জন্য ফুচকাগুলো বের করছি, টক জলটাও বের করছি, কারণ সব কিছু রেডি না করলে তো দেওয়া যাবে না।
ওই ইয়ে তুলতে বলতিস, ওই যে ফটো তুলতে বলতিস।
কি? তো এই যে দেখো বন্ধুরা, মাসিমাদের বাড়ির কত লাউ হয়েছে দেখো। এই লাউ হচ্ছে বিক্রি করতে যাবে বাজারে। তো এই ওমা মাসিমা, এই বড় লাউগুলো কত করে পিস?
10 টাকা।
বড় লাউ 10 টাকা পিস, ছোট লাউ 10 টাকা পিস।
12 টাকা। এইগুলো 10 টাকা মধ্যে হবে। আমি আর এইরকম একটা নিতে।
হ্যাঁ, লাউ আর মাংস।
এই ব্যাগটা তো আমি আবার ওই ধারে ফাঁকা, ওই ইটে হেবাটা হবে।
তো মাসিমা এখন দেখো পোলট্রি কাটছে। এই যে দেখো মাসিমা কিন্তু এক্সপার্ট পোলট্রি কাটায়, কারণ মাসিমার দোকান ছিল ছোটবেলায়, মানে আমি যখন ছোট ছিলাম তখন। আচ্ছা, তখন তুমি পোলট্রি কাটতে?
হ্যাঁ,
হ্যাঁ, দাদু কাটতো তো।
দাদু কাটতা।
হ্যাঁ, মাসিমা হাঁসটা ভরে রেখেছে। তো দেখো বন্ধুরা, মাসিমাদের কাছে দেখো কত আম হয়েছে, প্রচুর আম হয়েছে, কিন্তু এই আমগুলো খাওয়ার মতো হয়েছে তো? না না, বেশি ঝোল রেখো না। ও মাসিমা বলছি আম খাওয়ার মতো হয়েছে? তো এই যে দেখো বাজে হচ্ছে 2:30, এখনো সকাল থেকেই খাওয়া হয়নি, গতকালকে রাত্রিবেলা খেয়েছি আর এখনো খাওয়া হয়নি। তো এবার হচ্ছে খাওয়া দাওয়া করব, করে তারপর হচ্ছে বাড়ি চলে যাব, ঠিক আছে। আর দেখো হাঁসগুলো সব চলে গেল ওদিকে, আর আমাদের তো অনেক মুরগি আছে, তো মুরগিগুলোকে খাওয়া দিয়ে যদিও আসা হয়েছিল, কিন্তু তারপরে হচ্ছে এখন আর নেই, কারণ অনেকটা তো বেলা হলো, সেই সকালবেলা দেওয়া হয়েছে। আর এদিকে দেখো সবজি ভর্তি বাগানে। তো এই ফুলকপি গাছে এখনো ফুলকপি আসেনি, এগুলো নাকি মাঘ মাসের ফুলকপি, তো সেই জন্য ফুলকপি আসেনি। ওদিকে দেখো ওলকপিগুলো সব বড় বড় হয়েছে।
এখন বসেছি ভাত খেতে। আর রান্না কী কী হয়েছিল কোনোটাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কিন্তু বেগুন ভাজা হয়েছিল, তারপর পেঁয়াজ কলি দিয়ে সিম দিয়ে ভাজা হয়েছিল, মাছ দিয়ে ফুলকপি আলুর তরকারি হয়েছিল, আর হচ্ছে মাংস আর আলু, তো সেটা দিয়েই খাচ্ছি।
না তুমি পিছনে থাকো, ধরো।
কত দূর রাখবো? মানে রাস্তা পর্যন্ত?
আমি বলবো তখন।
কচুরি খাওয়াচ্ছে না, বাপের মতো এইরকম নিস কেন না?
এই যে
এই দেখিস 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 দেখিস, এইরকম সোয়েটার কিনিস কেন? আমাকে আমতলি হাটে পাওয়া যায়।
তিন তিন।
তো এখন চলে যাচ্ছি বাড়ি। আর প্লেটটা কোনটা কিনেছি সেটাই তোমাদেরকে দেখালাম। একটাই প্লেট কিনেছি, আর কোনো কিছুই কিনিনি। প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে, মানে সকালে তো প্রচুর ওয়েদারটা খারাপ ছিল, তারপর মাঝে একটু রোদ্দুর বেরিয়েছিল, এখন আবার ওয়েদারটা খুব খারাপ, মানে বাড়ি যেতে যেতে প্রচুর ঠান্ডা লাগে।
আরে দাঁড়া না, বড় না হলে বড় না হলে হচ্ছে না।
তোর সে একটাও দেখতে পাচ্ছি না।
এই একদম চিঙে চিঙে, এই চিঙে চিঙে কি খায়? ওই দুটো আম চাচা খেতে করে দেবো।
দুটো দিলি?
হ্যাঁ দুটো।
সেটাই মেয়ের জন্য সে মানে পাগল। মেয়ে ডাক্তারি পড়ছে, সেই মেয়ে নিয়ে এখন সে পাগল হয়ে যাচ্ছে।
এই যে খয়েরি শাড়ি পরা আমার বড় মাসিমা, তারপরে মাঝখানে হচ্ছে আমার ছোট মাসিমা, আর এই হচ্ছে আমার মা। তো সবাই দেখো এখনও সেই চন্দন পরে আছে, ওখানে স্নান করার পরে যে চন্দন দিয়েছিল পূজার ওখানে, তো সেই চন্দনটা কিন্তু এখনও পরে আছে। অলরেডি 4টে বাজে, আমরা বাড়ির কাছে চলে এসেছি, ঠিক নয় অনেকটাই দূরে আছি। তো যাই হোক, এখানে একটা দরকার মিটিয়ে তারপর বাড়ি চলে যাব। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।